বাঙালি শ্রমিকদের ওপর অত্যাচার মমতাকেই সুবিধা করে দিচ্ছে, বিজেপি নেতৃত্বকে সতর্ক করল আরএসএস। বিধানসভায় কেন্দ্রীয় বাহিনী নিয়ে প্রবেশ মামলায় হাইকোর্টে জোর ধাক্কা শুভেন্দুর। মৃত্যু মিছিল অব্যাহত ইউক্রেনে, রুশ মিসাইল আছড়ে পড়ল কিয়েভে, মৃত 14। পুজো দিয়ে ফেরা হলো না, টোটো ট্র্যাক্টরের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু একই পরিবারের তিনজনের। অনুমতি পাওয়ার এক ঘন্টার মধ্যে ভর্তি প্রক্রিয়া চালু হয়েছে, ওবিসি ইস্যুতে আক্রমণ অভিষেকের। কেন্দ্রীয় বঞ্চনা থেকে এনআরসি তো বিজেপিকে হাইলোডেড ভাইরাস খোঁচা মমতার। পুলিশ 24 ঘন্টায় করেছে, মোদির সিবিআই এক বছরেও পারল না, আরজিকর ইস্যুতে ফুঁসে উঠলেন অভিষেক। বাসের গায়ে হিন্দিতে জয় শ্রীরাম লেখা নিয়ে ধুন্ধুমার, দুর্গাপুরে থানা ঘেরাও বিশ্ব হিন্দু পরিষদের। রাহুল গান্ধীর মঞ্চ থেকে বিতর্কিত স্লোগান, মোদীকে নিয়ে আপত্তিকর মন্তব্য। বিজেপি নেতার 100 কোটির অবৈধ লেনদেন, আশা করি ইডি সিবিআই তদন্ত করবে, বলছেন কুণাল। একজনও দাগি প্রার্থী পরীক্ষায় বসলে এসএসসিকে ফল ভুগতে হবে, মন্তব্য সুপ্রিম কোর্টের বিচারপতির। খানাকুলের শিশুকে ধর্ষণ খুনে ফাঁসির সাজাপ্রাপ্তকে বেকসুর খালাস। কংগ্রেস ছাড়া পশ্চিমবঙ্গের কোনো উন্নতি হবে না, ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে গর্জে উঠলেন শুভঙ্কর। ভয়ঙ্কর রূপ নিল নিম্নচাপ, আজ গোটা দক্ষিণবঙ্গে হলুদ সতর্কতা জারি, জেলায় জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। প্রিয় দর্শক, এবার আসছি বিস্তারিত খবরে। বিজেপি শাসিত রাজ্যে অবাঙালি শ্রমিকদের ওপর অত্যাচারে সরব বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাস্তায় নেমে সর্বাত্মক বিরোধিতা করছে তৃণমূল, আর রাজ্য বিজেপি হাঁটছে ঠিক উল্টো পথে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করে বিজেপি ভুল করছে, দলের কেন্দ্রীয় নেতৃত্বকে সতর্ক করল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। এই পদক্ষেপ আত্মঘাতী গোলের সমান, এমনটাই মনে করছেন আরএসএস এর শীর্ষ নেতৃত্ব। তারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, বিজেপি নিজেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে অস্ত্র তুলে দিচ্ছে। বিষয়টি নিয়ে শীর্ষ নেতৃত্বের সঙ্গে আরএসএস নেতারা কথাও বলেছেন বলে সূত্রের খবর। অন্যদিকে আগামী 5ই থেকে 7ই সেপ্টেম্বর রাজস্থানের যোধপুরে বসবে আরএসএস এর সমন্বয় বৈঠক। সেই বৈঠকে থাকবেন সরসংঘ চালক মোহন ভাগবত। দেশের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলায় কথা বলার জন্য হেনস্থার ঘটনাকে যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। বিশেষ করে পরিযায়ী শ্রমিকদের সঙ্গে যা ঘটছে তাতে সংঘ নেতৃত্ব উদ্বিগ্ন। এই নিয়ে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ এবং কেন্দ্রীয় সরকারের একজন গুরুত্বপূর্ণ মন্ত্রীর সঙ্গে আলোচনাও করেছেন সংগঠনের শীর্ষ নেতৃত্ব। তারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, বাংলায় কথা বলার জন্য কোনো বৈধ ভারতীয় নাগরিককে শত্রু মনে করা উচিত নয়। এর ফলে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সুবিধা হচ্ছে বলেও মনে করছে সংঘ। সংঘ নেতাদের মতে, অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে গিয়ে অনেক ক্ষেত্রেই বৈধ নাগরিকদের ওপর আক্রমণ শানানো হচ্ছে।
আবার এবছরে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের অখিল ভারতীয় সমন্বয় বৈঠক অনুষ্ঠিত হতে চলেছে রাজস্থানের যোধপুরে। বৈঠক চলবে 5ই থেকে 7ই সেপ্টেম্বর পর্যন্ত। সেখানেও বিষয়টি নিয়ে আলোচনা হতে পারে বলে জানা গিয়েছে। কারণ গত কয়েক বছরে বাংলায় শাখা বিস্তার করেছে সংঘ। এই ঘটনা শাখা বিস্তারে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই আগে ভাগেই বিজেপি নেতৃত্বকে সতর্ক করা হয়েছে বলেই মনে করছে রাজনৈতিক মহল। বিধানসভার এলাকার মধ্যে বিধায়কদের নিরাপত্তা রক্ষীদের প্রবেশাধিকার নিয়ে মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে। এই মামলায় সচিবের সিদ্ধান্ত নিয়ে সরাসরি কোনো হস্তক্ষেপ করল না আদালত। তবে হাইকোর্ট জানিয়েছে, সেখানে সব রাজনৈতিক দলের জন্য নিয়ম সমান হওয়া উচিত। গতকাল বিচারপতি অমৃতা সিং নির্দেশ দিয়েছেন যে বিধানসভার সচিব যে রিপোর্ট দিয়েছেন তা প্রত্যেকের জন্য প্রযোজ্য, আর সেই রিপোর্ট মেনেই চলতে হবে। রিপোর্ট অনুযায়ী নিয়ম মেনে সবাই চলছেন কিনা তা নিশ্চিত করতে হবে সচিবকেই। এই মামলায় বিধানসভার সচিব উচ্চ আদালতকে রিপোর্ট দিয়ে জানিয়েছিলেন যে নিরাপত্তারক্ষী নিয়ে মন্ত্রী, বিধায়ক সহ অন্যান্য সকল সদস্যের জন্য নোটিশ রয়েছে। ব্যক্তিগত নিরাপত্তারক্ষী নিয়ে কেউ বিধানসভার কক্ষে প্রবেশ করতে পারবেন না। আসলে তৃণমূল বিধায়কদের ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী নিয়ে বিধানসভা ভবনের ভেতর প্রবেশের অনুমতি রয়েছে, কিন্তু বিজেপির বিধায়কদের ক্ষেত্রে এই কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষীদের নিয়ে ভেতরে ঢোকার অনুমতি নেই। এই মামলার পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার আদালত জানিয়েছে যে নিরাপত্তারক্ষী নিয়ে আদালতে সরাসরি কোনো হস্তক্ষেপ করবে না, তবে নিয়ম সকলের জন্যই একই রকম হওয়া উচিত। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীদের নিরাপত্তা দেয় কেন্দ্রীয় বাহিনী, কিন্তু বিধানসভার ভেতর কেন্দ্রীয় বাহিনীর প্রবেশ নিষিদ্ধ। ফলে বিজেপির অভিযোগ, তৃণমূল বিধায়করা ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী নিয়েই বিধানসভায় প্রবেশ করেন। স্পিকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধেই হাইকোর্টের মামলা দায়ের করেছিলেন শুভেন্দু, তাতেই হলো রায়দান। ফের আকাশপথে ইউক্রেনে হামলা চালালো রাশিয়া। কিয়েভে আছড়ে পড়ল রুশ ক্ষেপণাস্ত্র। হামলায় অন্তত 14 জনের মৃত্যু হয়েছে, জখম 48। স্থানীয় প্রশাসনের তরফে এমনটাই দাবি করা হয়েছে। 3 বছরেরও বেশি সময় ধরে চলতে থাকা এই যুদ্ধে একটা অন্যতম বৃহত্তম ক্ষেপণাস্ত্র হামলা বলে মনে করা হচ্ছে। গত বেশ কয়েকদিন শান্ত ছিল কিয়েভ, কিন্তু গতকাল ফের নতুন করে আতঙ্ক ছড়ালো সেখানে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি এক্স হ্যান্ডেলে লিখেছেন, রাশিয়া আলোচনার টেবিল ছেড়ে ব্যালিস্টিক মিসাইলকেই বেছে নিল। আমি চাই বিশ্বের প্রতিটা দেশ সেই ঘটনায় প্রতিক্রিয়া জানাবে, শান্তির আহ্বান করবে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো অধিকাংশই নীরব রয়েছে। 2022 সালের ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। তারপর থেকে একাধিক উদ্যোগ সত্ত্বেও মুখোমুখি বসে যুদ্ধ থামানো নিয়ে আলোচনা করতে রাজি হননি দুই দেশের রাষ্ট্রপ্রধান। গত শুক্রবার আলাস্কায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকে বসেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে ঘণ্টা তিনেকের আলোচনার পরেও রাশিয়া ইউক্রেন সংঘাত নিয়ে কোনো সমাধান মেলেনি। এরই মাঝে ট্রাম্প ইঙ্গিত দিয়েছিলেন দুই রাষ্ট্রপ্রধানকে মুখোমুখি বসিয়ে আলোচনায় উদ্যোগী তিনি। দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্টের সঙ্গে ফোন আলাপে জেলেনস্কিও জানিয়েছিলেন তিনি রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে আলোচনায় প্রস্তুত। এই দ্বিপাক্ষিক আলোচনায় একেবারেই নারাজ পুতিন।
তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে ওবিসি মামলা নিয়ে ফের বিরোধীদের লক্ষ্য করে কড়া আক্রমণ শানালেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ছাত্রছাত্রীদের ভবিষ্যতের প্রসঙ্গ তুলে তার মন্তব্য, আমরা সুপ্রিম কোর্টে গিয়ে সেই নির্দেশে স্থগিতাদেশ আদায় করি। যেদিন অনুমতি পেয়েছি তার 1 ঘন্টার মধ্যে সরকার ভর্তি প্রক্রিয়া চালু করেছে। মেয়ো রোডের মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, আমাদের লজ্জা, 12 ক্লাস পাশ করার পরেও বাংলা জুড়ে অনেক অভিভাবক রয়েছেন যারা রেজাল্ট বেরোনোর পরে ভর্তি প্রক্রিয়ায় কাল বিলম্ব হয়েছে বলে কিছুটা উদ্বিগ্ন হয়েছিলেন। আমাদের কাছে দুর্ভাগ্য, বাংলার সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে গিয়ে, তৃণমূল কংগ্রেসকে শিক্ষা দিতে গিয়ে কলকাতা হাইকোর্টের বিচার ব্যবস্থার একাংশ বাংলার ছাত্র যুব সমাজের জীবন অন্ধকার নামিয়ে আনার চেষ্টা করেছিল। কিন্তু আমরা সুপ্রিম কোর্টে গিয়ে সেই অর্ডার স্টে করিয়েছি, সঙ্গে সঙ্গে সরকার ভর্তি প্রক্রিয়া চালু করেছে। এদিন নিয়োগ সংক্রান্ত ইস্যুতে বিরোধীদের আক্রমণ করেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ও। ওবিসি জটে দীর্ঘদিন ধরে আটকে ছিল রাজ্য জয়েন্টের ফল প্রকাশ, তা উল্লেখ করে মমতার মন্তব্য, জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বের করতে আমাদের সময় লেগেছে, এর জন্য আমরা দুঃখিত, কিন্তু এতে আমাদের দোষ নেই। যারা কোর্টে গিয়ে কেস করে তারা দু নম্বরই। তোমরা রাজনীতি পারো না, ব্যাকডোরে লড়াই করে নিয়োগ আটকে রাখো। গতকাল মেয়ো রোডে গান্ধী মূর্তির পাদদেশে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠার বার্ষিকীর সভায় দলের উদ্দেশ্যে বার্তা দেন মমতা বন্দ্যোপাধ্যায়। সভার আগে বৃহস্পতিবার সকালে দলের ছাত্র সংগঠনকে মাথা উঁচু করে বাঁচার বার্তা দেন তিনি। নতুনদের পাশাপাশি পুরনোদের অভিনন্দন জানিয়ে তিনি এক্স হ্যান্ডেলে লেখেন, তৃণমূল ছাত্র পরিষদের এই ঐতিহাসিক প্রতিষ্ঠা দিবসে আমি এর নতুন পুরনো সকল সদস্য সদস্যাকে জানাই জাতীয়তাবাদী অভিনন্দন। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান মঞ্চ থেকে একাধিক ইস্যুতে সুর চড়ালেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপির বিরুদ্ধে কেন্দ্রীয় বঞ্চনা থেকে এনআরসি প্রসঙ্গে এক হাত নেন তিনি। ভাষা সন্ত্রাস নিয়ে আরও একবার গর্জে ওঠেন মমতা। এদিনের সভা মঞ্চ থেকে আর কি কি বললেন তৃণমূল সুপ্রিমো? বর্ধমান বিশ্ববিদ্যালয়ে গবেষকদের টাকা বন্ধ করে দিয়েছিল রাজ্যপাল, জানতে পেরে আমরা চালু করে দিই আবার। কেউ কেউ বাইরে থেকে এসে দুষ্টুমি করে, আমরা একটু মিষ্টুমি করি। কিছু হিংসুটে লোক আছে, দেখলেই জ্বলে আর লুচির মতো ফোলে। গ্রামীণ আবাস যোজনা 100 দিনের কাজে আমরা 1 নম্বর ছিলাম কয়েক বছর। কিছু হাইলোডের ভাইরাস ভাবছে টাকা বন্ধ করে ভোটাধিকার কেড়ে নেবে। পরিযায়ী শ্রমিকদের ভয় দেখানো হচ্ছে, বাংলা ভাষায় কথা বলা যাবে না। হাবড়াতে একজন মারা গিয়েছেন। ভাষা সন্ত্রাস মানছি না, মানব না। আপনারা এক হলে আমরা 100। তৃণমূল বিনা যুদ্ধে 1 ইঞ্চি জমিও ছাড়বে না। আমাদের আসন আরও বাড়বে। আপনারা গরিবের অধিকার কেড়ে নেন, আমরা তাদের হৃদয়ে স্থান দিই। বাংলার ইতিহাস ভুলে গিয়েছে এরা, মগজে মরুভূমি। বাংলা বদনাম করার জন্য সিনেমা বানাচ্ছে টাকা দিয়ে। ক্ষুদিরামকে বলে দিল সিং, সে যখন ফাঁসির মঞ্চে গান গাইল তখন তোমরা কোথায় ছিলে জগাই মাধাই? তোমাদের পূর্বপুরুষরা তো ব্রিটিশের দালালি করেছিল, তারপর মুচলেখা দিতে হয়েছিল।
একদিকে বিজেপি, আরেকদিকে তার বন্ধু রাম, শ্যাম, জগাই, মাধাই সব এক। বামপন্থীগুলো এমন নির্লজ্জ, বিজেপির সঙ্গে হাত মিলিয়েছে। বলছে নেতাজি ব্রিটিশের ভয় পালিয়ে গিয়েছেন। সারা ভারত থেকে 500টা দল নিয়ে এসছে বিজেপি। বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করছে কার কার নাম বাদ দেওয়া যায়। কেউ সার্ভে করতে এলে নিজের তথ্য দেবেন না, আধার কার্ড করে রাখুন, মাস্ট করে দেওয়া হয়েছে। ললিপপ সরকার ভয় দেখাচ্ছে পুলিশকে, বিডিওকে। আমি বলবো ইলেকশন কমিশন কিন্তু ভোট এলে আর আমরা সারা বছরই রাজ্য সরকার থাকব। আমাদের লক্ষ্মীর ভাণ্ডার আছে, আপনাদের দুর্নীতির ভাণ্ডার আছে, সেই সব সামনে এনে আপনাদের সবাইকে পুড়ে দেব। আমি 8বার কেন্দ্রীয় মন্ত্রী ছিলাম, কখনো রেলমন্ত্রী, কখনো কয়লা, কখনো নারী এবং শিশু কল্যাণ মন্ত্রক সামলেছি। অনেক প্রধানমন্ত্রী দেখেছি। এবার একটা বই লিখব, কে কেমন ছিলেন, যাকে যেমন দেখেছি তা নিয়ে লিখব। সব তো লেখা যাবে না, বইমেলায় বেরোবে বইটা। 53 লক্ষ ছাত্রছাত্রীকে স্মার্ট কার্ড দিয়েছি, কলেজ বিশ্ববিদ্যালয় করেছি, কন্যাশ্রী এখন 1 কোটি ছুঁই ছুঁই, 1.38 কোটি সাইকেল দেওয়া হয়েছে, স্টুডেন্ট ক্রেডিট কার্ড 92,000 ছাত্রছাত্রী পেয়েছে, 35,000 কোটি বিনিয়োগে 7 লক্ষ মানুষের কর্মসংস্থান হয়েছে, স্বনির্ভর গোষ্ঠীতে আমরাই 1 নম্বর, বেকারত্বের হার কমিয়েছি। বিহারের দ্বারভাঙায় রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেসের ভোটাধিকার যাত্রায় এক তীব্র বিতর্কের জন্ম হয়েছে। অভিযোগ উঠছে, এই কর্মসূচির একটি মঞ্চ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আপত্তিকর স্লোগান দেওয়া হয়েছে, যা নিয়ে রাজনৈতিক মহলে তোলপাড় শুরু হয়েছে। ঘটনাটি ঘটেছে সিমারি থানার বিঠৌলিতে। স্থানীয় কংগ্রেস নেতা মোহাম্মদ নওশাদ এই মঞ্চটি তৈরি করেছিলেন। জানা গেছে, স্লোগান দেওয়ার সময় রাহুল গান্ধী বা প্রিয়াঙ্কা গান্ধী কেউই মঞ্চে উপস্থিত ছিলেন না। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিও ক্লিপে দেখা যায়, কংগ্রেস কর্মীরা প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আপত্তিকর ভাষা ব্যবহার করেছেন। উল্লেখযোগ্য, রাহুল গান্ধী আরজেডির তেজস্বী যাদব এবং অন্যান্য নেতাদের সঙ্গে আসন্ন নির্বাচনের আগে ভোটার তালিকা সংশোধনের বিরুদ্ধেই যাত্রা শুরু করেছেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিহারের উপমুখ্যমন্ত্রী বিজয় সিনহা কংগ্রেসের কঠোর সমালোচনা করেছেন। বিজেপি তাদের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে এই ঘটনাকে অত্যন্ত লজ্জাজনক বলে অভিহিত করেছেন। তাদের পোস্টে বলা হয়েছে, রাহুল গান্ধী এবং তেজস্বী যাদবের মঞ্চ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রয়াত মায়ের প্রতি অত্যন্ত অভদ্র ভাষা ব্যবহার করা হয়েছে। রাজনীতিতে এখনো পর্যন্ত এমন অভদ্রতা আগে দেখা যায়নি। এই যাত্রা অপমান, ঘৃণার সমস্ত সীমা অতিক্রম করেছে। অন্যদিকে কংগ্রেস এই বিতর্ক থেকে নিজেদের দূরে সরিয়ে নিয়েছে। কংগ্রেসের সিনিয়র নেতা রশিদ আলভি বলেছেন, দল এই ধরনের মন্তব্যকে সমর্থন করে না, এই কাজকে নিন্দনীয় বলে মন্তব্য করেছেন। অযোগ্যদের পরীক্ষায় বসতে দেওয়ার অভিযোগে স্কুল সার্ভিস কমিশনকে ভৎসনা করল সুপ্রিম কোর্ট। এসএসসির আইনজীবীকে বিচারপতি সঞ্জয় কুমার বলেন, যদি অভিযোগকারীর আইনজীবী প্রমাণ করতে পারেন যে আবার অযোগ্য প্রার্থীদের নির্বাচিত করা হয়েছে, তাহলে আপনাদের কড়া সমালোচনার মুখোমুখি হতে হবে।
এসএসসির আইনজীবীকে বিচারপতি বলেন, আপনাদের কাছে অযোগ্য প্রার্থীদের তালিকা রয়েছে, আপনারা যদি ওই প্রার্থীদের ছাড় দেন তাহলে তার ফল ভুগতে হবে। বিচারপতি প্রশ্ন করেন, অযোগ্য প্রার্থীদের জন্য কেন হাইকোর্টে গেছে এসএসসি? কোনো যুক্তি এর জন্য যথেষ্ট নয়, যদি না কিছু মুখ্যমন্ত্রী চান যে ওই প্রার্থীরা থাকুন। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, নির্বাচন প্রক্রিয়া কলঙ্কিত হয়েছিল কারণ কিছু মন্ত্রী চেয়েছিলেন তাদের প্রার্থীরা থাকুক, তাদের জীবন নষ্ট হয়ে গেছে, তারা রাস্তায় নেমেছেন, আপনারা বিশৃঙ্খলা তৈরি করেছেন আর এটা আমাদের দোষারোপ করা হচ্ছে, এটা কি ঠিক? এর আগের শুনানিতে সুপ্রিম কোর্টে আগেই স্পষ্ট করে দিয়েছিল, নতুন নিয়োগ প্রক্রিয়াতে অযোগ্যরা কোনোভাবেই অংশগ্রহণ করতে পারবে না। বিচারপতি বলেছিলেন, স্বচ্ছতার স্বার্থের জন্য পুরো প্যানেল বাতিল করা হয়েছিল। যদিও এখনও দাগিরা আবেদন করছেন, এটা যদি সত্যি হয় তাহলে তা দুর্ভাগ্যজনক। এসএসসিকে সতর্ক করে সুপ্রিম কোর্ট বলে এটা যেন কোনোভাবেই না হয়। এর আগে 7ই এপ্রিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যোগ্য অযোগ্য প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য ঘিরে বিতর্ক তৈরি হয়েছিল। মুখ্যমন্ত্রীর বক্তব্যের পর চাকরিহারারা যোগ্যরা প্রশ্ন তুলেছিলেন, শুরু থেকে শেষ অবধি দাগিদের পাশে কেন দাঁড়ালো রাজ্য সরকার? কেন যোগ্যদের পরিবর্তে অযোগ্যদের নিয়ে সরকার চিন্তিত? হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট, নিয়োগ দুর্নীতি সামনে আসা থেকে শুরু করে রিভিউ পিটিশন খারিজ, যোগ্য অযোগ্য নিয়ে বিতর্ক এখনও শেষ হলো না।